ওরে বাবা, ক্যামেরা নিয়ে হাজির। দাঁড়া, আজকে একটু দেরি হয়ে গেল আমার। বন্ধুরা তোমরা উপস্থিত, আমি চলে এসেছি। আমি একটু পাশের ঘরে গিয়েছিলাম গো, ওদের একটু পুজো ছিল, আমাকে ডেকেছিল তাই গিয়েছিলাম। তো চলো কিচেনে চলো, রেসিপি দারুণ দুর্দান্ত একটা রেসিপি আজকে শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। চলো কিচেনে চলে আসলাম তাড়াতাড়ি করে, কত দেরি হয়ে গেল আজকে। চলো চলো চলো, গ্যাসটা জ্বালিয়ে নিলাম বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, জলটা বসিয়ে দিয়েছি প্লেন। তো চলে এসো চলে এসো তাড়াতাড়ি করে দেখবে, চলো চলে এসো। দেখো প্লেন জল আছে, জলের মধ্যে কিচ্ছু দিইনি। এবার এক এক করে সব কিছু দেবো। আমি ওই সাইডে চলে যাই, এক এক করে জিনিসগুলো নিয়ে আসি, তারপরে দিতে থাকি। দেখো এখানে আছে বিট, আমি বিটটাকে গ্রেট করে নিয়ে পেস্ট করে নিয়েছি। এত বড় বিট আমার দরকার পড়বে না, এই জন্য অল্প করে আমি নিয়েছি। আর নিয়েছি একইভাবে গ্রেট করে গাজর, সেইটাও আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর রয়েছে চালের গুঁড়ো। আজকে কোনো রকম বাটি টাটি আনতে পারিনি, যেটা ছিল কিচেনে এগুলো আমার মানে 500 মানে ইয়ে যায় কন্টেনার জোম্যাটো সুইগিতে, সেগুলোর মধ্যে আমি দেখাচ্ছি। চালের গুঁড়ো নিয়েছি, নুন, কালো জিরে আর গোলমরিচ। তো চলো ওই প্লেন জলে আমি দিয়ে দিলাম নুন। এটা আন্দাজ মতো দিতে হবে, যার যার আন্দাজ মতো, চালের গুঁড়োটা কিভাবে নেবে সব কিছু কতটা নেবে। দিয়ে দিলাম এই ছোটো চামচে এক চামচ কালো জিরে, দিচ্ছি গোলমরিচ, আর এই যে পেস্ট করে রাখা গাজর সেইটা। খুব সুন্দর একটা রেসিপি, দারুণ। এটা একটু আমি ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। এই যেহেতু গোলমরিচটা আমি দিয়েছি না, তার জন্য একটু মানে ব্ল্যাক ভাবটা চলে এসছে, গাজরের কালারটা ঠিকঠাক আসেনি যেহেতু আমি গোলমরিচটা দিয়েছি। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি গাজরের এই যে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এটা ব্যাস, এবার নাড়তে থাকবো। ব্যাস, এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার গাজরের যে চালের গুঁড়ো দিয়ে গাজর দিয়ে করেছিলাম বন্ধুরা, সেটা আমার হয়ে গেল কমপ্লিট। এটা নামিয়ে নিলাম। এবার একইভাবে আমি বিটটা করব, চলো দেখো। দিলাম নুন, কালো জিরে, গোলমরিচ, বিট। আমি চালের গুঁড়োটা দিচ্ছি, ঠিক আছে? জলটা ফুটে গেছে, যতটা প্রয়োজন ততটা দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেছে। একটু নেড়ে নেব, ব্যাস। টাইট টাইট যেই হবে, যেই শুকিয়ে যাবে জলটা, বন্ধ করে দেবো গ্যাস। বন্ধুরা, একইভাবে আমার বিটটাও হয়ে গেল। এবার যেভাবে আটা ময়দা মাখে না, সেভাবেই আমি মেখে নেব। এইটাও মেখে নেবো, গাজরটাও মেখে নেব। তো তোমরা দেখতে থাকো, ততক্ষণ আমি মাখতে থাকি। চলো, এটা গরম গরমই মেখে নিতে হবে, একটু হাতে কষ্ট হবে, কিন্তু গরমটা মাখলে ঠিক আছে। এটা মাখা হয়ে গেল। এবার এটা দুভাগ করে নেব। ঠিক একইভাবে বিটটাও মেখে নেবো, বিটের চালের গুঁড়োটা যেটা আছে একইভাবে মেখে নেব। দেখো রাজভোগ হয়ে গেল। দুটো বিট দিয়ে করেছি আর দুটো গাজর দিয়ে। এবার এগুলোকে বেলে নিতে হবে পরোটার মতো মোটা করে। দেখো তোমরা সাইজটা ঠিক এইভাবে বড় বড় করতে হবে, বড় বড় করে। এবার বেলবে যে মোটা করে পরোটার মতন করে। আমি বেলতে থাকি, তোমরা দেখতে থাকো। এই ব্যাস হয়ে গেল। এবার আমি একইভাবে গাজরটাও করে নেবো, বেলে নেবো ওই মোটা মোটা করে। তবে চালের ইয়ে তো ফেটে যাবে, ভয়ের কোনো কারণ নেই। ব্যাস হয়ে গেল গাজরের পরোটা। এটা এবার চাকু দিয়ে একটু সাইজটা ঠিক করে দিতে হবে। এখানে বিটেরটাও করা আছে, এর উপরে আমি রেখে দিচ্ছি। বেশি চেপে চেপে কিন্তু বেলা চলবে না, একটু আলতো হাতে বেলতে হবে। আবার সেই চাকু দিয়ে একটু সাইডগুলো ঠিক করে নিই।
দেখো আর একটা হয়ে গেল আমার পরোটা। তাহলে নিচে রয়েছে বিট, তারপরে গাজর, আবার বিট, একইভাবে। এবার একইভাবে আমি গাজরটা বেলে, এই দেখো একইভাবে গাজরটা বেলে আমি নিয়ে আসছি। দেখো বন্ধুরা, এখানে চারটে পরোটা টোটাল আছে। এটা পরোটা হবে না, এটা ব্যাপারটা অন্য খাবার বানাবো, অন্য কিছু বানাবো, কিন্তু পরোটার মতন বলে তো আমি পরোটা বলছি। এবার এটাকে এই যে হাতের সাহায্যে একটু চেপে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এবার এইটাকে খুব সাবধানে এই চারটে এটাকে নিয়ে রোল করতে হবে আস্তে আস্তে করে। এই একটা এই দিয়ে দিলে এই এই এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। দিয়ে এই যে হাত দিয়ে চেপে দেবে। এটা যদি ময়দার হতো তাহলে কিন্তু ফাটতো না, যেহেতু চাল দিয়ে করা তাই একটু ফাটার সম্ভাবনাটা বেশি থাকে। তোমাদের সাবধানে করে নিতে হবে। পরোটা চারটে টোটাল পরোটা আছে, একসাথে রোল করে নিলাম। কি ওয়েট হয়ে গেছে চালের না। আচ্ছা দেখো, এখানে কড়াইয়ে আমি জল, প্লেন জল বসিয়েছি, তার উপরে এই যে ছিদ্রযুক্ত একটা থালা দিয়েছি। এবার এটা দিয়ে দেবো। এটা হতে থাকবে 20 থেকে 25 মিনিট। এটা ভেপারে যতটা হওয়া যায় 20 থেকে 25 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো চলো ততক্ষণ দেখতে থাকো, আমিও ঘুরে আসি ততক্ষণ। কি অদ্ভুত লাগছে না দেখতে কালারটা, বিট গাজরের দারুণ লাগছে। এবার এই থালাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু গিয়ে আমি বিশ্রাম করি, তোমরাও করো বিশ্রাম। চলো আমি চলে এলাম ওভেনের সামনে। এবার দেখো আমি খুলছি ঢাকনাটা। 15 মিনিট হয়ে গেছে। তো এটা হয়ে গেছে কি করে বুঝবে? এইভাবে দেবে। হ্যাঁ, যখন দেখবে যে প্লেন বেরিয়ে আসছে এইভাবে, তখন ভাববে যে পুরো ব্যাপারটা কমপ্লিট। দেখো বন্ধুরা, ওটা আমি এই প্লেটটার মধ্যে নিয়ে নিলাম, থালাটার মধ্যে। কিন্তু এটা কিন্তু একটু তোমরা ওয়েট করে তারপরে কাটবে, ঠান্ডা না হলে কাটবে না, ঠান্ডা হবে তারপরে। তোমরা তো সবাই জানো আমার খুবই ব্যস্ততার মধ্যে কাটে, তো এর জন্য আমি তাড়াতাড়ি করে নিচ্ছি এবং তোমাদের দেখানোর জন্যেই করছি। দেখো আগে আমি এই সাইডগুলো কেটে নেব। এই দুটো সাইড আমি কেটে নিলাম। এবার ঠিক এইভাবে এই তো দেখো, এই দেখো, এইভাবে একটা একটা করে কেটে নিচ্ছি। এই পুরো মনে হচ্ছে না একটা সন্দেশ, আর এরকম কিন্তু সন্দেশ পাওয়া যায় এরকম, খুব সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি কেটে নেব প্রত্যেকটা। দেখো আমি সবগুলো কেটে নিলাম। এবার এইগুলো এই যে এখানে তেল বসিয়েছি, গরম তেলে একটা একটা করে ছেড়ে দেবো। একদম লো ফ্লেমে ছাড়তে হবে। এই আর একটা হয়ে যাবে। টকবক টকবক করে ফুটছে একদম। এই আস্তে আস্তে করে এবার উল্টিয়ে দিচ্ছি। দেখে তো মনে হচ্ছে খুব খাস্তা হবে। একটু টাইম নিয়ে ভাজতে হবে, কেন মোটা মোটা করে কাটা তো, নাহলে ভেতরে আবার কাঁচা থেকে যাবে।
এবার আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। খুব ভালো লাগছে। আর একরকম বিস্কিট পাওয়া যেত ছোটবেলায় পাড়ার দোকানে, আমরা খেতাম। ওই বিস্কিটের কথা মনে পড়ে গেল আমার। বাকিগুলো আমি একইভাবে ছেড়ে দিলাম, হতে থাক। এই আর কটা এখান থেকে নিয়ে নিই, সিমে দিয়ে ভাজতে।
অদ্ভুত লাগছে সত্যি। এটা বেচারা ওপরে উঠে গেছে, ঠিক আছে থাক, আমি পরে হোক হতে থাক, আমি নামিয়ে দেবো। চারটে ভাজা হয়ে গেল, বাকিটা রয়েছে গরম তেলে টকবক করে ফুটছে। দেখো শুধু তোমরা, অসাধারণ লাগছে দেখতে এবং আশা করি ভীষণ ভালো লাগবে। জানো তো অনেক ছেলেমেয়েরা কিন্তু বাচ্চারা খেতে চায় না বিট গাজর মানে সবজি, তাদের জন্য কিন্তু একটা দারুণ খাবার। তারা একদম অনায়াসে এটা হাসি মুখে খেয়ে নেবে। তো দেরি কেন, আমি একটু খেয়ে দেখাই। দারুণ, খুব খাস্তা হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। তো বন্ধুরা দেরি কেন, আর দেরি করবে না, তোমরাও বানাও। আর সঙ্গে কি থাকবে, চাট মশলা একটু ছড়িয়ে দেবে ওপর থেকে, আর টমেটো সস, তাহলে একদম বিকেলের আসরটা পুরো জমে যাবে। আর বড় কাপ করে কফি আমার কথা ভেবে ভাববে আর খাবে। ঠিক আছে বন্ধুরা, এবার চ্যানেলটাকে কি করতে হবে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব। চলো টাটা, দেখতে থাকো।